রুটির সঙ্গে আমাদের প্রায় ডিমটাই খাওয়া হয় বেশি, তাই ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন আজকে একটু ডাল ভুনা করি, খেতে ভালোই লাগবে। তাই সকালবেলা উঠে আগেই প্রেশার কুকারে ডালগুলো সিদ্ধ করতে দিয়েছি। যেহেতু বুটের ডাল চুলাতে দিলে অনেকটা টাইম লাগবে, প্রেশার কুকারে তিনটা সিটি দিয়ে উঠিয়ে নিয়েছি। সাথে কিছু বরবটি আর আলু ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিয়েছি, তাহলে ভালো লাগবে খেতে। অন্য দিনগুলোতে যেহেতু আমাদের সকালবেলা নাস্তাটা একটু তাড়াতাড়ি করা হয়, তাই ব্যস্ততার কারণে ওইরকমভাবে সকালে হেভি কোনো খাবার দাবারই করা হয় না। তাই আজকে এই ডাল ভুনাটা করলাম। কালকে রাত্রে আসার সময় বাইরে থেকে তুন্দুল রুটি নিয়ে এসেছে, যেটাকে Restaurant এ বলে নান রুটি, সেটাকে আমরা তুন্দুল রুটি বলি। সেটা অবশ্য খালি খেতে ভালো লাগে না, নর্মাল ডিম দিয়েও খেতে ভালো লাগবে না। তাই ভাবলাম যে একটু বুটের ডাল মাখা মাখা করে ভুনা করি। যদিও বাইরের মতো স্বাদটা আমি পাই না ঘরে কখনো, তারপরেও করেছি, ভালোই লাগছিল টেস্ট করার পর দেখছিলাম। তো এখন হচ্ছে যেহেতু কালকে রাত্রে রুটিগুলো এনেছে, আমি একটু গরম করে নেব, তাহলে ভালো লাগবে খেতে। আর প্রাচ্য রুটি পরোটা এগুলো খুব বেশি একটা পছন্দ করে, ও খালি খালি খেতে বেশি পছন্দ করে। যদিও এখন ভাজিটা একটু একটু করে খাওয়া স্টার্ট করেছে, যার কারণে ও দেখা মাত্রই আমার সাথে চলে এসেছে। ও মাঝে মধ্যে ট্রাই করে আমার মতো একটু একটু রান্না করার জন্য। ছেলের রান্নার প্রতি আগ্রহ দেখে আমার মাঝে মধ্যে ভালোই লাগে। কালকে রাত্রে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, রাতের ঘুমটা অনেক ভালো হয়েছে, তাই সকালবেলা উঠে মেজাজটা একদম ঠান্ডা আছে সবার। আজকে বাইরে প্রচুর বাতাস দেখে তো আমি একদম পুরো হ্যাপি হয়ে গিয়েছি, কারণ বাতাস থাকলেই আমার মন যতই খারাপ থাকুক না কেন অটোমেটিকলি ভালো হয়ে যায়।
বাইরে
ছয়টা রুটি নিয়ে এসেছে, এগুলো মূলত বেকারি থেকে নিয়ে এসেছে। আমাদের বেকারির বিস্কিট, বেকারির চানাচুরটা অনেক বেশি পছন্দের। ছয়টা রুটির মধ্যে আমরা চারটা রুটি ভেজে নিয়েছি, বাকি দুইটা রেখে দিয়েছি, কারণ এগুলো যেহেতু বড় বড়, আমরা দুইজনে তিনটা খাবো আর প্রাচ্যকে একটা খাওয়াবো, তাহলেই হয়ে যাবে। কারণ এগুলো অনেক বড় রুটি, তো একটা খেলেই পেট ভরে যায়। প্রাচ্য যেহেতু বড় হচ্ছে, এখন আমরা যা খাই ওকেও সেটাই খাওয়ানো ট্রাই করি। আলাদা করে সকালবেলা আর ওই রকম ওর জন্য আলাদা কিছু করা হয় না। ডালটা অনেকক্ষণ আগেই টেবিলে এনে রেখেছি, যেহেতু গরম ছিল। আর এখন রুটিটা এনে দিয়েছি। বলেছিলাম খেয়ে একটু রিভিউ দাও আমার ডালটা কেমন হয়েছে, সে বলল অনেক মজা হয়েছে। নাস্তা করার পরে হঠাৎ করে যেয়ে দেখি যে মোটরের জল নেই, তাই ভাবলাম যে হাতের কিছু কাজ করে নেওয়া যাক। তাই বালতিতে যতটুকু জল ছিল ওইটা এনেই এখন আমি বারান্দাটা একটু পরিষ্কার করব। বৃষ্টির কারণে এই বারান্দাটা সবসময় অপরিষ্কার হয়ে থাকে। আমি ডেলি পরিষ্কার করলেও গাছের পাতা পড়ে, বৃষ্টির জল পড়ে একাকার হয়ে থাকে। তার পাশাপাশি রান্নাটাও বসিয়ে দিয়েছি, ডালটাও বসিয়ে দিয়েছি, তরকারিগুলো সিদ্ধ করছি, তার পাশাপাশি বারান্দাটা পরিষ্কার করব। এখান দিয়ে রান্নাটা হতে থাকবে, আমি ওইখান দিয়ে পরিষ্কার করে চলে আসব। আর আজকে বাইরে এত বাতাস, আমি না বললে নাই হতো এমন মনে হচ্ছিল। সব জায়গাতেই কালকে বৃষ্টি হওয়ার পর থেকে আজকে অনেক বাতাস, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আর এখানে জল না থাকার কারণে অনেকগুলো থালা বাসন জমে আছে। আমি তো টেনশনে আছি যে কখন জল আসবে, কারণ সাড়ে বারোটা একটা বেজে যাচ্ছে, কখন রান্না করব। আর বারান্দায় এসে ভাবছি যে কোথা থেকে প্রথমে স্টার্ট করব, কারণ গাছের পাতা পড়ে এমন একটা বাজে অবস্থা হয়ে আছে। ফার্স্টে হচ্ছে বড় টবগুলো সরিয়ে নিলাম, তারপর এক এক করে পরিষ্কার করে তারপরে টবগুলো আবার রেখে দেবো। এই বারান্দাটাতে যেহেতু বৃষ্টি হলেই জল আসে, যার কারণে এটাকে পরিষ্কার করে আমি রাখতেই পারি না। বাট যেহেতু বারান্দাটা একদম আমাদের রুমের সাথে পরিষ্কার না করলে বাজে দেখা যায়। বারান্দায় এসে যেহেতু আমাদের মাঝে মধ্যে বসা হয়, প্রাচ্য এখানে এসে খেলাধুলা করে, যার কারণে একটু পরিষ্কার করে রাখা লাগে। একদিন তো সে বৃষ্টির পরে দৌড় দিয়ে এসে পড়ে মাথায় ব্যথা পেয়েছে, যার কারণে এখন বৃষ্টি হলেই তার পরপর জল মুছে রাখাটা আমার প্রধান দায়িত্ব হয়ে গিয়েছে। কারণ বাচ্চারা যে কোনো সময় স্লিপ খেয়ে পড়ে গেলে মাথায় ব্যথা পেলে তো এটা খুব একটা ভালো জিনিস না, যার কারণে মুছে রাখতে হয়। আর বৃষ্টির কারণে যেহেতু টবে জল জমার চান্স অনেক বেশি থাকে, যার কারণে আমি এসে টবগুলোকেও পরিষ্কার করে দিলাম। যেহেতু এখন ডেঙ্গুর অনেক বেশি প্রভাব পড়েছে, যার কারণে মশা থেকে অনেকটাই দূরে থাকা ভালো। গাছের পাশাপাশি ওয়ালগুলোকেও আমি মুছে দিচ্ছিলাম, কারণ বৃষ্টির ছিটে এসে মাটিগুলো ওয়ালের মধ্যে পড়ে যাচ্ছিল, তাই হচ্ছে বারবার মুছে দিচ্ছিলাম। এগুলো করাই হয়। সাথে সাথে আমি টবগুলোকে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছিলাম। ডেলি ডেলি এগুলো কার পরিষ্কার করতে ভালো লাগে বলেন? এই একটা বারান্দা পরিষ্কার করতে গেলে আমার প্রায় এক দেড় ঘন্টার মতো সময় চলে যায়। এগুলোকে সরাও, তারপরে ওয়াল মুছো, তারপরে আবার এগুলোকে রাখো, আবার মুছো, জল পাল্টাও, এত কাহিনী করতে কার ভালো লাগে বলেন? যেহেতু শখ করে গাছগুলো এনেছি, পরিষ্কার রাখতে হবে।
গাছ দেখে তো লোভ সামলাতে পারি না, কিন্তু বাসায় আনার দুই তিন মাস পরেই হচ্ছে ঠেলা বুঝি যে বৃষ্টি আসলেই এগুলো পুরা অবস্থা খারাপ করে ফেলে বারান্দার।
বৃষ্টির কারণে যতটা না ময়লা হয় তার থেকে বেশি ময়লা হয় হচ্ছে গাছের পাতা পড়ে আর হচ্ছে মাটি পড়ে, এগুলোর কারণেই হচ্ছে ময়লা হয় বেশি। আর এখন দেখছি টবের নিচে ছোট ছোট কেঁচো আছে, যেগুলো দেখে আমার খুব ভয় লাগছিল, পরিষ্কার করতেও অনেকটা ভয় ভয় লাগছিল। আগে টবগুলোকে সরিয়ে ছোট ছোট একটা দুইটা কেঁচো ছিল, এগুলোকে ফেলে দিয়েছি, তারপরে রিল্যাক্সে আমি পরিষ্কার করেছি। আমি বারবার চেক করছিলাম যে কাপড়টা দিয়ে মুছছিলাম ওই কাপড় লেগে আছে কিনা, কারণ আমার খুব বেশি ভয় লাগে এগুলো দেখলে। আমার বারান্দায় এসে দেখি যে একটা জবা ফুলের গাছ মরে পড়ে আছে, যার কারণে এটাকে টব থেকে উঠিয়ে ফেললাম। তারপরে ঠিকঠাক মতো গুছিয়ে সবগুলো গাছ রেখে দিলাম। গাছ গুছানোর পরেও দেখছি দুই একটা পাতা পড়েছে, গাছ থেকেই পড়েছে, পরিষ্কার করে লাভ নেই, একটা দুটা করে পাতা পড়তেই থাকে। আজকের মতো এই বারান্দাটাকেই পরিষ্কার করব, আজকে আর অন্য কোনো ঘরের কাজ করব না, কালকে বাকিগুলো করব। কাপড় চোপড় অনেক জমে আছে, বৃষ্টির কারণে ঠিকঠাক মতো ধুতে পারছিলাম না, আর অফ ডে ছাড়া এই কাজগুলো করাও হয় না ঠিকঠাক মতো। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye.